আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সম্মুখে আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বিজেপি সরকার নিয়ে এসেছে এবং এটা জেপিসিতে আছে, অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছে। এত সত্ত্বেও দিল্লিতে একটি প্রকাশ্য ঈদগাহে এবং বিখ্যাত ঈদগাহ, সেই ঈদগাহে লক্ষীবাইয়ের মূর্তি, রানী লক্ষীবাইয়ের মূর্তি বিজেপি সেখানে বসিয়েছে এবং পাবলিক প্রপার্টি বলে সে ওয়াকফের জমিতে মূর্তি বসিয়েছে লক্ষ্মীবাইয়ের। এখন কথা হলো যে আপনাদের কবে ঘুম ভাঙবে? বিল আনতে আনতে যেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছে, এতদূর সত্ত্বেও তাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমি বারবার বলছি, উত্তরপ্রদেশ, বাংলা, বিহার এই সব স্টেটে সবচেয়ে বেশি আপনার ওয়াকফ বিল আছে, ওয়াকফ জমি আছে। এত সত্ত্বেও এই স্টেটগুলিতে তেমন কোনো প্রতিবাদমূলক কোনো কিছু দেখছি না। আমি বারংবার বলছি, আমাদের দিদি দলের এমপিরা, অর্থাৎ মুর্শিদাবাদের তিন তিনখানা মুসলিম এমপি এবং রাজ্য জুড়ে আরও কংগ্রেসের এবং টিএমসির আরও যারা মুসলিম এমপি আছে, তারা মূলত আপনাকে ধোকা দিচ্ছে। কারণ তারা এই বিলের বিরুদ্ধে তেমন কোনো অ্যাক্টিভিটিস করছে না এবং মুসলিম জাতিকে জাগরণ করছে না। আগামী দিনে আমার আপনার সকলের ক্ষতি হতে চলেছে যে ওয়াকফ প্রপার্টি সরকার হাতিয়ে নিবে এভাবে ছিনিমিনি করে এবং আপনার জাতি সম্পদ নষ্ট হবে। এতে করে কি হবে আগামী দিনে আপনার মাদ্রাসা, মক্তব, খানকা, ঈদগাহ, কবরস্থান যেগুলি আছে সেগুলি সবই আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে এবং আগামী প্রজন্মকে মুসলিমদের বিশেষ করে পঙ্গু করে দেবে। এই ভাবনা শুধুমাত্র ওয়াইসি সাহেবই গোটা দেশ জুড়ে করছে। এই জন্য আপনারা সময় থাকতে থাকতে ওয়াইসি সাহেবকে মূল্যায়ন করুন এবং তার হাতকে শক্ত করুন। বাংলায় এমআইএম একদিন অবশ্যই লড়েছে, আবারও আগামী দিনে লড়বে। আপনারা এমআইএমের ছায়াতলে এসে প্রতিবাদে সামিল হন, এটা আপনাদের কাছে আশা রাখছি।